আসসালামু আলাইকুম, কী অবস্থা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো। তো আজকে হামস্টার কম্বাট নিয়ে খুব গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আলোচনা করব। আশা করি ভিডিওটা ভালো হবে, সবাই মন দিয়ে দেখবা। আর বিষয়গুলো খুবই জরুরি, যদি মিস করো তাহলে দেখা গেল হচ্ছে পরবর্তীতে পেমেন্ট পাইতে ঝামেলা হবে অথবা পেমেন্ট কম পাবা। তো আমি শর্টকাটে হচ্ছে সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করি। তো এটা হচ্ছে হামস্টার কম্বাটের মেইন পেজ। আগেই বলে নিচ্ছি এই হামস্টার কম্বাটটা কিভাবে শুরু করতে হবে। তো এটা হচ্ছে টেলিগ্রামের একটা বট। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি টেলিগ্রামের একটি চ্যানেলের লিঙ্ক দিয়ে রাখবো, চাইলে লিঙ্কে ক্লিক করে সবাই হচ্ছে টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন করতে পারো। তো সেখানে হামস্টার কম্বাটের লিঙ্কটা পেয়ে যাবা। তো লিঙ্কে চাপ দেওয়ার পরে যখন কন্টিনিউ করবা ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। তো এখন যে কাজটা, নিচের দিক থেকে আর্ন নামে যে অপশনটা রয়েছে আর্নে চাপ দিতে হবে। তো এখানে কিছু টাস্ক রয়েছে, টাস্কগুলো কমপ্লিট করতে হবে। টাস্কগুলো কীরকম, জাস্ট হচ্ছে একটা টাস্ক, টাস্কের উপরে চাপ দিতে হবে। চাপ দিয়ে তারা বলবে টেলিগ্রাম চ্যানেলটা ফলো করতে, ফলো দিতে হবে, ব্যাক আসতে হবে, তারপর হচ্ছে রেওয়ার্ডটা ক্লাইম করতে হবে। তো এভাবে হচ্ছে কিছু টোকেন দিবে। তো এই যে নিউ একাডেমি ভিডিও উপরে ইউটিউবের লোগো দেওয়া, এটা কিভাবে কমপ্লিট করতে হবে। তো এটা কমপ্লিট করার জন্য ওয়াচ ভিডিওর উপরে চাপ দিতে হবে, যে ইউটিউবে নিয়ে যাবে। তো ইউটিউবে নিয়ে গেলে মিনিমাইজ করে ইউটিউবটাকে সরাই দিতে হবে। ইউটিউবটাকে সরাই দেওয়ার পরে এখানে ব্যাক আসার পরে এখানে এক ঘন্টার মতো ওয়েট করতে হবে। এক ঘন্টা পরে এসে এই এক লক্ষর মতো কয়েন কিন্তু ক্লেম করা যাবে। তো এইভাবে হচ্ছে সমস্ত টাস্কগুলো সবাই কমপ্লিট করবা। তো আর একটা টাস্ক আছে একদম নিচে, যে ইনভাইট থ্রি ফ্রেন্ড, এটা অবশ্যই কমপ্লিট করতে হবে। এটা কমপ্লিট না করলে হামস্টার কম্বাটের যে স্টেপগুলো এগুলো কিন্তু কমপ্লিট হয় না। নিচে যে ফ্রেন্ডের যে আইকনটা, এটাতে চাপ দিতে হবে। চাপ দেওয়ার পরে ইনভাইট এ ফ্রেন্ড, সাইডে যে কপি বাটনটা রয়েছে এখানে চাপ দিয়ে জাস্ট কপি নিতে হবে। তো কপি নেওয়ার পরে এই লিঙ্কটা হচ্ছে অন্য টেলিগ্রাম অ্যাকাউন্টে যে কোনো জায়গায় পেস্ট করে সেই লিঙ্কে চাপ দিয়ে তারপরে অ্যাকাউন্ট খুলতে হবে। অ্যাকাউন্ট খুলে দু একবার ট্যাপ ট্যাপ করলে অথবা আর্নের ওইখানে দু একটা টাস্ক কমপ্লিট করলেই হচ্ছে রেফারটা কমপ্লিট হয়ে যাবে। তো এইভাবে হচ্ছে তিনটে ফেক রেফার করতে হবে। তিনটে ফেক রেফার করার পরে এই মেইন অ্যাকাউন্টের আর্ন অপশানে আসতে হবে। আসার পরে ইনভাইট থ্রি ফ্রেন্ড, এখানে যদি চেক দেওয়া হয়, এটা যদি কমপ্লিট হয়ে যায় তাহলে আমার কিন্তু কমপ্লিট হয়নি বলে এটা ক্লেম হচ্ছে না। যদি এটা ক্লেম হয়ে যায় তাহলে বোঝা যাবে যে কমপ্লিট হয়েছে। আর এটা কমপ্লিট করার পরেই কিন্তু হচ্ছে মিশনটা কমপ্লিট হবে। তো এই মিশনটাও অনেক জরুরি। এখন আমাদের যে মেইন যে কাজ, নিচের দিক থেকে মাইন নামে যে অপশনটা রয়েছে এখানে আসতে হবে। এখানে আসার পরে এই যে সবগুলো প্রায় লক অবস্থায় রয়েছে, তো এগুলো হচ্ছে আনলক করতে হবে। এখন এগুলো আনলক করতে হবে কিভাবে সেটা একটু দেখাই। তো মেইনলি আমরা যদি হচ্ছে এখান থেকে কোনটা করব, এই যতগুলো আছে এগুলো হচ্ছে আপগ্রেড করতে হবে। তো আমি একটা একটা করে সবগুলো আপগ্রেড করি। ঠিক এভাবে হচ্ছে আপগ্রেড করতে হবে, একটার পর চাপ দিয়ে দিয়ে গো হেড দিয়ে দিয়ে আপগ্রেড করতে হবে। তো আপগ্রেড করলে অন্যগুলো লক কিন্তু খুলে যাবে। তো এভাবে যতগুলো পারা যায় টোকেন যত থাকে তত বেশি হচ্ছে আপগ্রেড করতে হবে। আর আমরা সবাই জানি এই হামস্টার কম্বাটে কিন্তু প্রতিদিন পাঁচ মিলিয়নের একটা কম্বো দেয়, এক মিলিয়নের একটা সিক্রেট কি দেয়। তো এটা কিন্তু আমি আমাদের যে Telegram Channel টা রয়েছে সেখানে কিন্তু প্রতিনিয়ত আপডেট শেয়ার করে থাকি। তো এই টোকেনগুলো পাইতে হলে অবশ্যই Telegram Channel এ জয়েন করতে হবে, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তো সবাই জয়েন করে নিবা। তো এইভাবে লেভেলগুলো কমপ্লিট করতে হবে। লেভেলগুলো কমপ্লিট করলে আবার হোম পেজে আসি। হোম পেজে আসলে এখানে কিন্তু দুই ধরনের টোকেন রয়েছে, এক উপরে যে দুই হাজার দুইশোর মতো টোকেন রয়েছে, আর একদম ডান কোনায় যে প্রফিট পার আওয়ার এইখানে কিন্তু প্রায় সতেরোশোর মতো হচ্ছে কয়েন রয়েছে। তো এখন যে গুরুত্বপূর্ণ যে বিষয়টা ছিল সেইটা নিয়ে আলোচনা করি। গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে প্রফিট পার আওয়ার, এই যে সেকশনটা অনেকে বলতেছে এই সেকশনে যত বেশি কয়েন হবে তত বেশি উইথড্র দেওয়া যাবে, মানে উইথড্র ওই টোকেনটা দেওয়া যাবে, এই মেইন টোকেনটা না। তবে এটা কিন্তু সম্পূর্ণ একটা ভুল ধারণা। এই মেইন টোকেনটাই কিন্তু হচ্ছে উইথড্র দেওয়া যাবে। প্রফিট পার আওয়ার ওইখানে যে টোকেনটা রয়েছে ওইটা কিন্তু উইথড্র হবে না। তো আমি মেইনলি কয়েকটা প্রুফ দেখাচ্ছি এটা প্রমাণ করার জন্য। তো প্রফিট পার আওয়ার ওইখানে ওই যে one point seven one K লেখা আছে, সাইডে যে আই বাটনটা রয়েছে আমি আই বাটনটাতে চাপ দিলাম। চাপ দিলে এখানে কি লেখা আসছে যে boost your profit, tap to mining menu to buy upgrades and your exchange, earn even when offline up to three hours. তো এইখানে তারা কি বলতেছে আমি বাংলাতে একটু বোঝাই। সেটা হচ্ছে আমরা তো হচ্ছে সবসময় এরকম ট্যাপ ট্যাপ করতে পারবো না, তো আমাদের অবশ্যই হচ্ছে ফোনটা রেখে অফলাইনে যাইতে হবে, মানে ডাটা বন্ধ করে কেটে দিয়ে বের হয়ে যাইতে হয়। তো যখন আমরা বের হয়ে যাই তখন কিন্তু অটোমেটিকলি কয়েন কিন্তু আপগ্রেড হয়। যদি উপরের কয়েনে দেখো তাইলে কিন্তু এই যে আস্তে আস্তে তেইশশো তেইশ, তারপর তেইশশো চব্বিশ, এভাবে কিন্তু এক এক করে কিন্তু বাড়তেছে। তো এই যে বট এই যে বাড়াচ্ছে, মানে অটোমেটিক ট্যাপ ট্যাপ হচ্ছে, এটার কিন্তু একটা লিমিট আছে। তো আমারে উপরে ডান কোনায় দেখাচ্ছে যে সতেরোশো কয়েন পার আওয়ার। তো আমাকে কিন্তু এক ঘন্টায় সর্বোচ্চ সতেরোশো করে টোকেন দিবে, এক ঘন্টায় সর্বোচ্চ সতেরোশো টোকেন। তো আমরা যদি মাইনিংয়ে যাওয়ার পরে এইখানে যদি আপগ্রেড করি তাহলে কিন্তু ওই কয়েনটা বাড়বে। দেখা গেল ওইখানে কারো হচ্ছে এক লাখ, দুই লাখ, তিন লাখ, পাঁচ লাখ এরকম কিন্তু হয়ে গেছে। তো মানে আমি প্রফিট পার আওয়ার এইখানের টোকেনের কথা বলছি। তো ওইখানে যদি পাঁচ লাখ ওঠে তাহলে কিন্তু প্রতি ঘন্টায় পাঁচ লাখ করে টোকেন বিনা কারণে দিবে, মানে ক্লেম করে করতে দিবে, বটে দিবে, সেটা ক্লেম করতে দিবে। তো এটাই কিন্তু হচ্ছে মেইন রিজন। তো ওইটা কিন্তু উইথড্র দেওয়া যাবে না। সো সবাই শুধুমাত্র মানে ফালতু ফালতু আপগ্রেড করে কেউ কিন্তু টোকেন খরচ করবা না। তবে আপগ্রেড করতে হবে কোন রিজনে, এই সবগুলো আনলক করতে হবে। এই আনলক করার জন্যই শুধুমাত্র আপগ্রেড করতে হবে। যাদের সবগুলো সেকশন আনলক হয়ে গেছে তাদের অকারণে আপগ্রেড করার কোনো দরকার নেই। প্রতিদিনের পাঁচ মিলিয়ন কম্বো নেওয়ার জন্য আপগ্রেড করতে পারো, অন্যথায় আপগ্রেড করার কোনো দরকার নেই। তো এইখানে কয়েন খাওয়াইলে কিন্তু এটা পরবর্তীতে লস হবে। সো বি কেয়ারফুল। আমি বারবার বলতেছি প্রফিট পার আওয়ার এইখানে যে কয়েনটা থাকবে এটা কিন্তু উইথড্র হবে না। উইথড্র কিন্তু অবশ্যই মেইন যে টোকেনটা আছে এইটা কিন্তু উইথড্র হবে। তো আর একটা বিষয় নিয়ে আলোচনা করি। এখানে অনেকে কিন্তু হচ্ছে ভাবতে পারে যে এত টোকেন কিভাবে হচ্ছে ইয়ে উইথড্র হবে। তো আমরা সবাই কিন্তু নোট কয়েন সম্পর্কে অবগত আছি। নোট কয়েন বটটাই কিন্তু প্রথম এই ধরনের মাইনিং সেকশন নিয়ে আসে। তো নোট কয়েন কি করছিল, নোট কয়েন করছিল প্রথমে টেন মিলিয়ন টোকেনকে ওরা হচ্ছে কতই দশ হাজার টোকেনে কনভার্ট করে দিছিল। তো এটাও কিন্তু ঠিক সেম, দেখা গেল এখানে হচ্ছে অনেকে পঞ্চাশ ষাট একশো মিলিয়ন পর্যন্ত টোকেন রয়েছে। তো এটা কিন্তু পরবর্তীতে এই টোকেনটা ওরা কমায় দিবে। সো কমায় যখন দিবে তখন কিন্তু ওই কম টোকেনটাই উইথড্র দেওয়া যাবে। তো এটাই কিন্তু হচ্ছে মেইন রিজন। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, একটা কমেন্ট করে জানাবা যে কার এই প্রফিট সেকশনে কার কত টোকেন হয়েছে, এটা কমেন্ট করে জানাবা। আর এই বিষয়টা নতুন জানলা কে কে অবশ্যই জানাবা। পরবর্তীতে কোন ভিডিও পছন্দ করো, কোন আপডেটটা পছন্দ করো সেটা কমেন্টে জানাই দিবা। আমি পরবর্তীতে ভিডিও বানিয়ে সেটা দেখাই দেওয়ার চেষ্টা করব। আর যদি ভিডিও বানানোর আগে আলটিমেট মানে সাথে সাথে যদি কারো আপডেট লাগে তাইলে ডেসক্রিপশন বক্সের প্রথম লিঙ্ক থেকে যে টেলিগ্রাম যে চ্যানেলটা আছে চ্যানেলটাতে জয়েন করবা। তো এটাই মেইনলি ভিডিও। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবা সবাই।